আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো সাত সাতটা কর্নার। একটা শোরুমে যে সাতটা কর্নার সেট থাকে এটা সব ভিডিওতে সব শোরুমে পাবেন না, শুধুমাত্র আর এন ফার্নিচারে পাবেন। দেখেন এখানে আমরা শুধুমাত্র পাইকারি দেই, পাইকারি রেটে। দেখেন এত বড় শোরুম, শুধুমাত্র সোফা শোরুম। দেখেন এখানে কিন্তু অন্য কোনো প্রোডাক্ট নেই, শুধু সোফা আর সোফা। হ্যাঁ, সোফার রাজ্যে আমরা চলে আসছি ইনশাল্লাহ। আমরা এখন দেখাবো শুধুমাত্র কর্নার। আমরা একটু ভিতরে আসি ভাই, আসেন। দেখেন দেখেন কতটা গর্জিয়াস একটা কর্নার। এখানে টোটালি আটটা মিনার করা আছে, এখানে চারটা মিনার, ও পাশে চারটা মিনার, আর দেখেন ছয়টা গাড়ি করা আছে, ঠিক আছে। ইঞ্চি সলিড ফোম করা আছে, সেগুন কাঠের হাইসা আছে, ঠিক আছে। অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা সোফা। দেখেন গর্জিয়াসটা কাকে বলে, কত প্রকার দেখছেন। এই যে দেখেন সেগুনের অনেক সুন্দর। এই সাতটা বালিশ সহ এই কর্নার সেটটার মূল্য আছে আমাদের কাছে মাত্র উনষাট হাজার টাকা। এই ভিডিও থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা রাখবো, অনলি পঞ্চান্ন হাজার টাকায়। কফি টেবিল দশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র নয় হাজার নয়শো টাকা। দেখেন আরও অনেক প্রোডাক্ট আছে। একটা সেট, এটা আমরা বলি যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সেট, এটা two two seat three seat, এগুলো আমরা পরে অন্য ভিডিওতে দেখাবো। এখন আমরা আরেকটা কর্নার দেখাই। দেখেন এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটা কর্নার। দেখেন এখানে দেখছেন দুইটা দুইটা চারটা, ওপাশে চারটা, আটটা গাড়ি করা, ইয়ে মিনার করা আছে, মোটা গাড়ি করা আছে। আচ্ছা, তারপরে বালিশ এবং কাপড়গুলো দেখেন কতটা হাই কোয়ালিটির কাপড় আছে। হ্যাঁ, ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহ, ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহ এটার মূল্য আছে আমাদের কাছে উনষাট হাজার টাকা। আমাদের ভিডিও দেখে যারা আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা এই সোফা সেটটা নিতে পারছেন। কর্নার সোফা খুব হাই কোয়ালিটির কিন্তু। জি, এখন আমরা আরও দেখাবো। এখানে একটা দেখেন ভাই, এই কর্নারটা আছে সাতটা বালিশ, পাঁচটা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার সব সহ। এটা সেগুন কাঠের অসাধারণ সুন্দর এবং বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টিযুক্ত একটা কর্নার। এটা মূল্য আছে আর এন ফার্নিচার থেকে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা এরকম একটা কর্নার নিতে পারছেন। যাদের বাজেট কম আরও সে তাদের জন্য ব্যবস্থা আছে। দেখেন এখানে কত সুন্দর একটা কর্নার, এটা আমরা ম্যাগাজিন ট্রে ছাড়া three seat, sorry two seat, one seat, two seat, five seat, সাতটা বালিশ। এই যে দেখেন সাতটা বালিশ, পাঁচটা সিট সহ ভেলভেট এবং ঝর্ণা প্রিন্টের কন্ট্রাস্টে নাটাইগুলো বালিশগুলো করা আছে, খুব ম্যাচিং করা আর কি বালিশগুলো, ঠিক আছে। এটা মূল্য আছে আর এন ফার্নিচার থেকে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা উনত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে শোরুম আসবেন, ভিজিট করবেন, আরও কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। আমরা আরও দেখাবো। দেখেন ওইটারই আরেকটা মডেল, আরেকটা কালার, এটাও কিন্তু উনত্রিশ হাজার নয়শো টাকা আমরা রাখবো। বত্রিশ হাজার নয়শো টাকার প্রোডাক্ট উনত্রিশ হাজার নয়শো, two seat magazine sorry corner one seat এবং টু সিট, টোটালি পাঁচটা পাঁচটা সিট সাতটা বালিশ কর্নার সহ। এটাও কিন্তু সেম প্রাইজে রাখবো মাত্র উনত্রিশ হাজার নয়শো। শোরুম ভিজিট করলে আমরা আরও কিছু সম্মান করে দেবো। সাইডগুলো একটু দেখেন, সাইডে দেখেন কত সুন্দর কাজ করা আছে। হুম, এটা ঢেউ খেলানো সেগুন কাঠের চাপ করা আছে। আচ্ছা, এখন আমরা আর একটা সোফা দেখাবো, গর্জিয়াস। দেখেন এটার কাজটা দেখছেন কতটা নিখুঁত এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির চাপ করা আছে সামনে, এখানে দুই সাইডে চাপ, কতটা মোটা হাতা এবং সম্পূর্ণ ভেলভেট কাপড়ের তৈরি, সেগুন কাঠের ম্যাগাজিন ট্রে কর্নার সহ টোটালি পাঁচটা সাতটা বালিশ পাঁচটা সিট কর্নার এবং ম্যাগাজিন ট্রে সহ। এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র এটা উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। কফি টেবিল নিলে অনুসারে দশ হাজার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র নয় হাজার নয়শো টাকা, মাত্র টাকা। আমরা আরও কর্নার দেখাবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন আর একটা গর্জিয়াস কর্নার, অনেক গর্জিয়াস। জি, এটা কিন্তু বালিশ আছে সাতটা, ম্যাগাজিন ট্রে পাঁচটা, টু সিট ওয়ান সিট এবং টু সিট, টোটালি সাতটা সিট, হলো সাতটা, পাঁচটা সিট সাতটা বালিশ, কর্নার ট্রে সব সহ। এই সেটটার মূল্য আছে আর এন ফার্নিচার থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে এটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম একটা কর্নার পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ। আর কফি টেবিল যদি নেন ম্যাচিং করে মাত্র নয় হাজার নয়শো টাকা। আজকের মতো আমরা এই কর্নার দেখানো শেষ করব। আমাদের লোকেশন বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচার। অর্ডার করার পূর্ব শর্ত আমাদের শোরুমে আসতে হবে, প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, অর্ডার করবেন। না হলে বন্ধু আত্মীয় স্বজন ঢাকাতে থাকলে পাঠিয়ে দিবেন, সেটা না হলে আপনার সরাসরি ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। আপনার ক্রেডিট কার্ড ইউজ করলে ক্রেডিট কার্ডে ইএমআই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, আলোচনা সাপেক্ষে চার্জের বিষয়টা। আজকের আমাদের লোকেশনটা আমাদের গুগল ম্যাপটায় পেয়ে যাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারে কল করে চলে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।